16 বছর আসলে স্বৈরশাসনে থাকার পরে আমরা জেনজি আসলে বুঝি নাই স্বাধীনতা।
15 বছর পর আমরা আজকে স্বাধীন হতে পারছি, এখন তো দেশের জন্যই আমরা আছি।
Assunnah Foundation তারা কিন্তু আমি দেখলাম গতকালকে যে তারা প্রায় ৫,০০০ মানুষের জন্য ঘর বানিয়ে দিবে, যারা বন্যা কবলিত এলাকায় যাদের ঘর বাড়িগুলো নষ্ট হয়ে গিয়েছে।
আর এখানে মানুষের থেকে কম হলে নিজেরা স্টুডেন্টরা আরও আরও করে নিজেদের থেকে করছে। কেউ এখানে এরকম নাই যে ডেকে ডেকে আনছে মানুষ, সবাই নিজেরা এসে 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 এরকম করতেছে।
হ্যাঁ, আমরা কিন্তু নিজের ইচ্ছায় আসছি।
তো এখানে আপনি কাকে দাবায় রাখবেন? যারা নিজের ইচ্ছা আসে তাদেরকে কি আর এভাবে দাবায় রাখা যায়?
দাবায় রাখা যায়, দাবায় রাখা যায়।
এর মানে আমরা এগিয়ে যাব অনেক দূরে।
অনেক দূর।
অনেক দূরে ইনশাল্লাহ,
আমাদের দেশ বিশ্ব দরবারে তুলে ধরবো নাম্বার 1 হিসেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব আমি আমার চেষ্টা দিয়ে করে যাচ্ছি আর কি। আমরা হচ্ছে গিয়ে ক্লাব ওয়াইজ হয়তো করে থাকি, আমি এখানেই পড়ি।
দেশের জন্য করতেছি আমরা, দেশের জন্য।
আমাদের এখন একটা খুবই বিপর্যস্ত সময় আমরা কাটতেছি। 16 বছর আসলে স্বৈরশাসনে থাকার পরে আমরা জেনজি আসলে বুঝি নাই স্বাধীনতা কি, এখন আমরা স্বাধীনতা কি বুঝতে শিখেছি। কাজে এই দেশটা বাঁচানোর দায়িত্ব এখন আমাদের সবার।
গার্মেন্টস সমিতির কাছে আমাদের আবেদন, আপনাকে হাতে ধরি, আপনাকে পায়ে ধরি, আপনি একটু আগায় আসেন, আপনারা একটু আগায় আসেন, আর কিছু আমরা চাই না।
খাদ্যগুলোকে আবার আরেকটি প্যাকেট করা হচ্ছে এবং প্যাকেট করার পরে কিন্তু সেগুলো আপনার যে বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার এখানে ট্রাকগুলোতে কিন্তু লোড করা হচ্ছে। এছাড়াও আপনার গতকালকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাদের আর কোনো ধরনের হচ্ছে জামা কাপড় বা বস্ত্রের প্রয়োজন নেই, কিন্তু এরপরে কিন্তু মানুষজন নিয়ে আসছে। তো জামা কাপড় বলতে গেলে খুবই অনেক অতিরিক্ত হয়ে যাচ্ছে। এর পরিবর্তে যদি মানুষজন অর্থ দিয়ে আপনার সাহায্য করে বা খাবার দেয়, কারণ এখন আপনার দেখেন বন্যা যে পরিস্থিতি সেটি কিন্তু আস্তে আস্তে আপনার স্বাভাবিকের দিকে যাচ্ছে এবং এই বন্যাতে যাদের আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা, তাদের অনেকেরই কিন্তু আপনার ঘর বাড়ি আপনার ভেঙে গিয়েছে বা হয়তো বা নদীতে বিলীন হয়ে গেছে, তাদের কিন্তু থাকার মতো কোনো ব্যবস্থা নেই। তাই এখন যদি মানুষ অর্থ দিয়ে সাহায্য করে তাহলে কিন্তু বন্যা যখন আপনার শেষ হয়ে যাবে, যখন পানিটা কমতে শুরু করবে, তখন কিন্তু মানুষের পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে Assunnah Foundation তারা কিন্তু আমি দেখলাম গতকালকে যে তারা প্রায় ৫,০০০ মানুষের জন্য ঘর বানিয়ে দিবে, যারা বন্যা কবলিত এলাকায় যাদের ঘর বাড়িগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনারা এখন মূলত অর্থ দিয়ে সাহায্য করুন, যেন যাদের যে বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে, কারো ব্যবসা প্রতিষ্ঠান আপনার পানিতে ডুবে গিয়েছে, কারো ঘর বাড়ি নষ্ট হয়েছে, তাদেরকে যেন কোনো একটা কাজের সুযোগ করে দেওয়া যায় বা তাদেরকে ব্যবসা করার জন্য যেন কিছু পরিমাণে মূলধন দেওয়া যায় বা যাদের বাড়িঘরগুলো নেই তাদেরকে যেন বাড়িঘর করে দেওয়া যায়।